আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। আপনাদের সম্মুখে চেহেল কাফের খুবই গুরুত্বপূর্ণ শক্তিশালী একটা আমল নিয়ে হাজির হয়েছে। যারা দোয়া তাবিজ জগতে জেনের কাজ করতে ব্যর্থ, অবশ্যই অবশ্যই তারা যেন এই আমলটা হাসিল করে। আসেন, বেশি কথা না বলে আমলের দিকে এগিয়ে যাই। প্রতিদিন এশার নামাজের পরে একচল্লিশ বার করে এই চেহেল কাপ তেলাওয়াত করবেন টানা তিন মাস। তিন মাস হয়ে যাওয়ার পরে আপনি এই চেহেল কাপের আমিল হয়ে যাবেন। তারপরে জিন ধরা রুগীর কাছে এই চেহেল কাপ এগারো বার তেলাওয়াত করে সরষে তেলে ফু দিয়ে জেনের চোখে, নাকে, কানে রুগী লাগিয়ে দিলে জিন চিৎকার দিয়ে পালিয়ে যাবে। এবং এই চেহেল কাপ লিখে সরষের তেলে ভিজিয়ে দেবেন এবং ওই রুগীকে একুশ দিন গায়ে সর্ষে তেল মালিশ করতে বলবেন। ইনশাল্লাহ চেহেল কাপের আমলের বরকতে ফায়েজে জিন চিরজীবনের জন্য রুগীর শরীর ছেড়ে চলে যাবে, রুগী আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা সকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমার সঙ্গে থাকুন, আরও নিত্য নতুন আমল পাওয়ার জন্য আমাকে সহযোগিতা করুন।